গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। রিয়াল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা, আমার পাশে থাকার জন্য তোমাদের অনেক ভালোবাসা। এইভাবেই আমাকে তোমরা সাপোর্ট করো যাতে আমি আরও আরও ভালো ভালো ভিডিও করতে পারি। সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, চান করে নিয়েছি, আর বাসি কাজগুলো সব মাই করেছে। আমি ঘুম থেকে ওঠার আগেই মার সব কাজ হয়ে গেছে। আমি স্নান করে নিয়েছি, এখন ভাত বসাবো, চা করব, চা খাবো। দিদি উঠে গেছে, দিদিকেও চা দেবো। জামাইবাবুর চা খাওয়া হয়ে গেছে। শরীরটা খুব খারাপ, পেটটা খারাপ। জামাইবাবু বলছিলো ডাক্তারখানায় যাবে, যেতে পারলো না, জামাইবাবুর পেটটা খারাপ হয়েছে। চলো ভাত বসাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। চালটা নিয়ে নিই মেপে, ভাত আর ডাল সিদ্ধ বসাবো, আলু চোখা করব। ভাত বসিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো তোমরা। যা গরম, গলাটা পুরো শুকিয়ে গেছে। আজকে তেমন কাজ ছিল না, মাই কাজ করে নিয়েছে। আমি ভাত বসিয়েছি, ডাল সিদ্ধ হয়েছে, চাটা খেয়ে নিই। খুব গরম লাগছে। তারপর আর তোমাদের সাথে কথা হবে। আলু ভাজা বসিয়ে দিয়েছি, দেখো ভাজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। দিদিকে এখন খেতে দেবো। দেখো ভাত খাবে না বলছে, অল্প কটা ভাত খাবে। ভাত, পেঁয়াজের ডালটা করেছি, আর এদিকে আলু ভাজা। দিদিকে দিয়ে আসি খেতে, চলো। এই না
ছেলেকে ডাক।
মা কি রান্না করবো আজকে?
তেল পটল, ঝিঙা পোস্ত, শাক ভাজা, মাছ,
কি কাটছো? কি রান্না করবো মা?
ডাল,
তেল পোস্ত।
দেখো কত হনুমান এসছে আমাদের ছাদে। দেখো ফ্রেন্ড,
আমাদের পাশে
আমার বড় মার ছাদে, আমাদের পাশে বাড়িতে কত হনুমান এসছে। সব হনুমানের দর্শক দেখো।
হ্যালো, না
দেখ দেখ, ভয় লাগছে, এইদিকেই তাকিয়ে আছে। দেখো হনুমানগুলো,
যদি ছাপাচ্ছে
এক চড় খাই পাবি, দৌড়াতে গিয়ে কিন্তু পড়ে যাবি, দুজনে পড়ে যাবি, দৌড়াবি না, কিচ্ছু করবে না।
কত হনুমান, বাপরে বাপ। যদি এইদিকে পালা আসে তখন কোথায় পালাবো বল?
আসো আসো, চলে গেছে, আসো। আরে কিচ্ছু করবে না, ওরা খাবার ভেবে এসেছিল সামনে, ও কোনো খাবার দেবে তাই।
ট্যাঙ্কির মধ্যে বসে
কোথায় ওইদিকে পালাচ্ছে, ওইদিকে পালাচ্ছে।
যদি ঝাঁপায় আমাদের দিকে।
ওই যে সব এসছে,
ও বাবা,
ভেবে গেছে
পাতা খাচ্ছে দেখো, আমাদের গাছের পেঁপে খেয়ে নেবে তো।
এ দাও বিস্কুট, দাও না বিস্কুট, ওরা বেশি
ইমা, পেঁপে খেয়ে নিচ্ছে তো সব।
আর না, এদিকে এদিকে পাতা খাচ্ছে, দেখছে কিন্তু।
দিলে
তারপর দিন পড়া দৌড়াতে গিয়ে পড়ে যাবে বাবা।
ফোন যদি যদি ধরে ফেলে,
আমি দৌড়াই না,
বাবা পাতা খাচ্ছে তো।
শোন না একটু।
কি জানি নিয়ে যায় কামড়াচ্ছে। তা দৌড়াবি না কিন্তু, কিচ্ছু করবে না, বা দৌড়াতে গিয়ে পড়ে যাবি। এই বস্তাগুলো কেউ রাখে, ধার দিয়ে নামতে গিয়ে মানুষ পড়বে না। তাহলে কি করতে রাখছো তোমরা?
এ সানি যদি
ওই কোনা ফাঁকা করে এখানে রাখছে, এমনি রেলিং নাই।
কি রান্না করছো বাবা? কি রান্না করছো? ঘুগনি হবে এখন? কই দেখি, বাবা ঘুগনি করবে?
আর একটু সিদ্ধ হইতে দেখি।
মা কি করছে?
হিংসাকে সলকে যত সহচর, একে সবে আসি প্রবেশিল ঘর।
ও বৃহস্পতিবার পাঁচালি করছে মা।
ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়ল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে।
অনেক বাসন জমেছিল, ঘুগনি করছে, সব মাজছি, আরো পরে ঘুগনি খাওয়া হবে, তারপর আরো বাসন বেরোবে। চলো মেজে নিই।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
হয়ে গেছে বাবা ঘুগনি, দেখি। বাহ, দারুণ
তোমার বাবার হাতে ঘুগনি, বাহ সেরা
দেখতো সিদ্ধ, দেখ না, দেখ না
হয়েছে বাবা।
সেরা।
সিদ্ধ, সিদ্ধটা দেখ তো। এত তোর মার কথা শুনে নামায় দিলাম।
তুই আবার নাড়বি নাকি রে দি? দেখি,
খারাপ হলে ওনার দোষ দেওয়ার জন্য নামাজ
না সিদ্ধ।
হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে আলু, মটরটা দেখছি, দাঁড়াও।
দারুণ হয়েছে কালারটা, সেদ্ধ হয়ে গেছে। বাহ, ঘুগনির সাথে কি হবে রাতে?
ঘুগনির মধ্যে কিন্তু চিকেনের গুঁড়ি, চিকেন কিমা দেওয়া আছে না বাবা?
রাতে কি খাওয়া হবে ঘুগনির সাথে? বাবা, ঘুগনির সাথে রাতে কি খাওয়া হবে?
এটা আবার কি কেটেছো?
আমার ভাই চলে এসেছে কাছ থেকে, দেখো ভাই একটু তাকা এদিকে, ভাই তাকা এদিকে।
এই দেখ তো বোন, এই ফ্রিজে কাগজগুলো সব সরাইয়া,
ভাই চলে এসেছে, দেখো। আমার ভাইকে কোনোদিন ক্যামেরার সামনে আনিনি, এটা আমার ভাই।
ফ্রিজে কাগজগুলো সরাইয়া ওইখানে।
ঘুগনিটা খাচ্ছি। বাবা দারুণ হয়েছে ঘুগনিটা, কি টেস্ট হয়েছে ঘুগনিটা। পেঁয়াজ কুচি দিয়েছে, আরো ভালো লাগছে।
কি করছিস?
আর ঘুগনি নে, যা ঘুগনি খাওয়া গিয়ে।
কি না তুই দেখ।
এখন রুটি করা হবে, মা জামাইবাবু রুটি খাবে, আমরা ফেনা ভাত খাবো। ঘুগনি আছে, ঘুগনি দিয়ে রাতে রুটি খাবে। রুটিটা চলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
খাচ্ছি দেখো।
কি আছে আমাকে
তোর ফোন আছে সবাই দেখবি।
আর লাগবে না।
মা তুমি কি খাচ্ছ?
নিচ দিয়ে ফেলে নিতে, উপর দিয়ে ওটা ফেলে দে।
মা, ও মা কি খাচ্ছ?
ওই পাতা দিয়ে যাচ্ছি দেখ।
হুম, রুটি।
আলু আলু
রুটি।
হুম।
এটা কিসের তুলবো কথা?
এদি কি খাচ্ছিস রে? ওটা হয়নি।
হ্যাঁ,
সবাই আজকে একসাথে বসে খাচ্ছি দেখো।
কয়বার করতে লাগে বলিস নি একবার।
এবং।
কে?
দেখো রাতে ফেনা ভাত খাবো, আলু সিদ্ধ দিয়ে ফেনা ভাত খাবো। সবাই একসাথেই বসেছি খেতে, চারিদিকে সব খাবার ছড়ানো। তোমরা কিন্তু কিছু মনে মানে খারাপ মনে করো না, আমরা নিচে বসেই খাই, চেয়ার টেবিল থাকতেও খাই না, সবাই একসাথে বসে খাই। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই ঘুমাতে যাব। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার পাশে থেকো। তোমরা সাপোর্ট করলেই আমি এগোতে পারবো ফ্রেন্ড, তোমরা সবাই পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার নিউ ব্লগে দেখা হবে।